পৃথিবীর চরম সত্যগুলোর একটি হলো পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। পরিশ্রম মানুষকে গড়ে তোলে নিখুঁত, পরিশ্রমী মানুষকে মহান সৃষ্টিকর্তা পছন্দ করেন। আর কথাগুলোর প্রত্যক্ষ উদাহরণ বলা যায় mahmudullah রিয়াদকে। মাঠের ক্রিকেটে বহু ক্রিকেটারের জীবনের গল্প আপনার জন্য অনুপ্রেরণা হতে পারে, কিন্তু একজন রিয়াদ মানেই যেন যোদ্ধা, যার ফিরে আসার এই কবিতাগুলো বারবার আপনাকে জীবনের মানে বোঝাবে। রিয়াদ মানেই যেন ফিরে আসা, রিয়াদ মানেই সব প্রতিবন্ধকতা জয় করে কাব্য রচনা করা। আর সেই রিয়াদের ফিরে আসার এই গল্প শোনাবো প্রতিবেদনায়। সালটা 2021, সেই বিশ্বকাপ ঘিরে কত স্বপ্ন আর আশা ছিল বাংলাদেশকে নিয়ে। বিশ্বকাপের আগে জনপ্রিয় ক্রিকেট গণমাধ্যম ক্রিক ইনফো বলেছিল, বিশ্বকাপে mahmudullah রিয়াদের মতো একজন অধিনায়ক থাকা বাংলাদেশের জন্য বড় পাওয়া। কিন্তু মাঠের ক্রিকেটে দেখা গেল ভিন্ন চিত্র। মোট ৮ ম্যাচের মধ্যে মাত্র দুটি ম্যাচের জয় পেয়েছিল টিম টাইগার্স, তাও পাপুয়া নিউগিনি ও ওমানের বিপক্ষে। সেবার বিশ্বকাপের পর রিয়াদকে নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল, অনেক সমালোচনা হচ্ছিল, কিন্তু সবকিছু নীরবে সহ্য করে গেছেন সাইলেন্ট কিলার। এরপর 2022 বিশ্বকাপের আগেও একই দশা। প্রথমে অধিনায়কত্ব হারাতে হলো, এরপর দল থেকেই বাদ পড়তে হয়েছে। এমনকি অনেকেই বলেছিলেন রিয়াদকে অবসর নিয়ে নিতে, কিন্তু সেবারও তিনি দল থেকে বাদ পড়ে চুপ করেছিলেন। হয়তো মনে মনে এতটুকু ভেবে রেখেছিলেন পরিশ্রম করে ফিরে এসে সবকিছুর জবাব দিবেন ব্যাটে। 2023 বিশ্বকাপের পূর্বেও যখন তাকে নিয়ে একই কাণ্ড চলছিল, তখনই তিনি পাল্টে যান। মিরপুরের তপ্ত রোদে ক্লান্তির ঘাম নিয়ে একাকী লড়াই করে 38 বছর বয়সী রিয়াদ নিজেকে গড়ে তোলেন অনন্য হিসেবে, সাথে ফিরে আসেন জাতীয় দলে। ঠিক এমনই ক্যারিয়ারে যতবার এমন বাদ পড়েছেন বা অফ ফর্মে পড়েছেন, ঠিকই পরিশ্রম করে ফিরে এসে জবাব দিয়েছেন। কখনো কারো প্রতি অভিযোগ কিংবা হতাশা প্রকাশ করেননি। শুধু এতটুকু ভেবে রেখেছেন, মুখে নয়, পরিশ্রম করে ফিরে এসেই জবাব দিবেন। আর আল্লাহ তাকে হতাশ করেননি। তাই প্রথমেই বলেছিলাম, আল্লাহ পরিশ্রমকারীকে হতাশ করেন না। 2022 সালে টি-20 বিশ্বকাপের আগে অফ ফর্মের কারণে যেই মানুষটা বাদ পড়েছিলেন, তাকে নিয়ে শত সমালোচনা হয়েছিল। সেই রিয়াদই 2024-এ এসে দলের সেরা পারফর্মার, তাকে নিয়ে বিশ্বকাপে শত প্রত্যাশা। আসলে mahmudullah রিয়াদ নামটা এমন, ক্যারিয়ারে বহু উত্থান আর পতন দেখেছেন, কিন্তু কখনো ভেঙে পড়েননি। সব সময় তার বিশ্বাস ছিল মহান সৃষ্টিকর্তার প্রতি, সাথে বিশ্বাস করতেন নিজেকেও যে তিনি ফিরে আসতে পারবেন। আর তাই বারবার ফিরে আসেন। তাই বলাই যায় রিয়াদ মানেই যেন ফিরে আসার গল্প, জয় করার গল্প।